এটাই হচ্ছে আমাদের বড় পুকুর। আর এই পুকুরের মধ্যে কত ছোটোবেলার স্মৃতি আছে, এটার মধ্যে কত গোসল করছি আর কত সাঁতরাইছি। কারণ হইতাছে এই পুকুরটার নাম হইতাছে বড় পুষ্কুনি। এই বাড়িতে দুইটা পুকুর আছে, একটা ছোট একটা বড়। ছোটটা হচ্ছে পারিবারিক আর কি, আর বড়টা হচ্ছে খোলামেলা। এটার মধ্যে আমরা পাড়ার সবাই গোসল করতাম একটা সময় আর কি। আর পানিটা অনেক ক্লিয়ার এবং কি গোসল করে সবাই মজা পাইতো। তো এখন আমি একটু বিকেলবেলা আসছিলাম এখানে, তো আসার পরে যেটা হইছে দেখে আমার কাছে এত ভালো লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। আর আরও কিন্তু এই পুকুরের পাড়গুলা কিন্তু আরও মোটা ছিল, ঠিক আছে। এটি আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এই পুকুরের এই যে আমি এখন যে জায়গায় দাঁড়াই আছি ওইটা পাড় ছিল ওই যে মরা গাছগুলো ওইখানে, দেখেন কতটুকু ভাঙছে। আর এটা দেখানোর কারণ হইতেছে ছোটোবেলার স্মৃতি, গ্রামে আসলে বা গ্রামে থাকলে অনেক কিছুই মনে পড়ে আর কি। যদি আপনি মন থেকে ফিল করেন তাহলে কিন্তু আপনার ছোটোবেলার স্মৃতি অনেক কিছুই মনে পড়বে। আর এই সাইডের ভিউটা দেখেন, আর এটার তিন পাশে কিন্তু বাঁশবাগান। এই যে দেখেন বাঁশবাগানগুলো কত, এই যে বাজার আর কি, আমরা গ্রামের ভাষা বলি বাজার। এই যে ওই পর্যন্ত। আর এটা ছিল একটা খোলামেলা পুকুর, এখানে একটা জাম গাছ আছিল, জাম পাইরা খাইতাম। আর এই যে এটা কিন্তু ওই যে বট গাছটা। আর মূলত আগে কিন্তু বটগাছে যাওয়ার রাস্তায় আছিল যে এইটা, এই পার দিয়ে আমরা বটগাছে যাইতাম। এখন তো ওই যে সড়ক হয়ে গেছে। তো গাইস, ছোটোবেলার স্মৃতি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর আমার পেজের নাম হচ্ছে M Gazi, ফলো দিয়ে দিন। আর আমার ইউটিউবের নাম হচ্ছে M Gazi, সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।